আল্লাহ তাআলা মুমিনদের 7টি আলামতের কথা বলেছেন, 7টি গুণাবলীর কথা বলেছেন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. صدق الله مولانا العظيم.
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে সূরা মুমিনুনের প্রথম কয়েকটি আয়াতে কারিমার সংক্ষিপ্ত তাফসীর করব ইনশাআল্লাহ। তো আল্লাহ জাল্লা শাআনুহু ওয়া আম্মা নাওয়ালুহু সূরা মুমিনুনের প্রথম দিকে আল্লাহ তাআলা মুমিনদের 7টি আলামতের কথা বলেছেন, 7টি গুণাবলীর কথা বলেছেন। তো এই সূরা মুমিনুনের এই 11 আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে 7টি গুণাবলীর কথা বলেছেন, এই 7টি গুণাবলী যদি কোনো মুমিন মুসলমান অর্জন করতে পারে তাহলে ওই মুমিন একজন সফল মুমিন হিসেবে সাব্যস্ত হবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা সফল মুমিনদের জন্য জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা দান করবেন। তো এক নাম্বার সফল মুমিনের গুণাবলী হলো যে নামাজের মধ্যে বিনয়ী হওয়া। আল্লাহ তাআলা বলেন,
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
আল্লাহ তাআলা বলেন, সফল মুমিন হলো তারা যেই সমস্ত মানুষ, যেই সমস্ত মুমিন তাদের নামাজের মধ্যে বিনয়ী হবে, নম্রতা অবলম্বন করবে।
এখানে নামাজের মধ্যে বিনয়ী হওয়া, এর দ্বারা উদ্দেশ্য হলো নামাজের মধ্যে অমনোযোগী না হওয়া, নামাজের মধ্যে তার শরীর, চেহারা, চোখ, মুখ কেবলা মুখ থেকে অন্যমুখী করা, এ ধরনের যে সমস্ত কাজগুলো করলে একজন ব্যক্তি নামাজি ব্যক্তিকে অমনোযোগী বুঝতে পারবে, এরকম কোন কাজ না করাই হলো নামাজের মধ্যে বিনয়ী হওয়া। তো এক নম্বর সফল মুমিনের আলামত হলো নামাজের মধ্যে বিনয়ী হওয়া। সফল মুমিনের দুই নম্বর গুণাবলী হলো
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন।
সফল মুমিন হলো তারা যেই সমস্ত মুমিন, যে সমস্ত মুসলমান অনর্থক কথা এবং অনর্থক কাজ থেকে বিরত থাকে। অনর্থক কথা বলা, অনর্থক কাজ করা, এটা আমরা খুব স্বাভাবিক মনে করি, অথচ এই অনর্থক কথা থেকে দূরে থাকাই হলো একজন সফল মুমিনের আলামত। তিন নাম্বার সফল মুমিনের আলামত হলো
ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন।
সফল মুমিন হলো তারা যেই সমস্ত মুমিন, যে সমস্ত মুসলমান যাকাত আদায় করে, যাকাত দান করে, ওই সকল মুমিন হলো সফল মুমিন। তাহলে যাকাত দেওয়া এটাও একজন সফল মুমিনের আলামত। এখানে যাকাতের দুটি অর্থ, একটি হলো যাকাত আত-তাজকিয়াতুন নফস, অর্থাৎ অন্তরকে পরিশুদ্ধ করা। আরেকটি হলো একজন মানুষের উপরে যদি নিসাব পরিমাণ মালের মালিক হয়, এক বছর যদি সেই মালের উপর অতিবাহিত হয়, তাহলে ওই ব্যক্তিকে আপনার একটা অংশ দান করা, গরিব মিসকিনকে দিয়ে দেওয়া, এটা হলো যাকাত। এখানে যাকাত দেওয়া দুটি অর্থ উদ্দেশ্য, একটি হলো অন্তরকে নিফাক, অন্তরকে বিদআত থেকে, অন্তরকে শিরিক থেকে পবিত্র করা, পরিষ্কার করা, এবং আল্লাহ তাআলা একজন নিসাব পরিমাণ মালের মালিকের উপরে যে যাকাত দেওয়াকে ফরজ করেছেন, এই যাকাত দেওয়া উভয়টি উদ্দেশ্য। এজন্য সফল মুমিনের তিন নম্বর গুণাবলী হলো অন্তরকে সমস্ত গুনাহের কাছ থেকে পবিত্র রাখা এবং যাকাত আদায় করা। চার নম্বর সফল মুমিনের আলামত হলো
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
সফল মুমিন হলো তারা যারা নিজের লজ্জাস্থানকে সংরক্ষণ করে, নিজেদের যৌনাঙ্গকে সংযত যারা রাখে, তারাই হলো সফল মুমিন।
ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন।
যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে, সেই নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখার মাধ্যম হলো দুটি। একটি হলো নিজের স্ত্রী, আর দ্বিতীয়টি হলো নিজের মালিকানাধীন দাসী। এই দুটি বিষয় থেকে, এই দুটি বিষয়ের মাধ্যমে যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে, অর্থাৎ নিজের স্ত্রী ব্যতীত অন্য কোন মহিলাদের সাথে নিজের যৌনাঙ্গকে ব্যবহার করে না, বরং অন্য মহিলাদের থেকেও বাঁচিয়ে রাখে, সংযত রাখে, ওই সমস্ত মুমিন হলো সফল মুমিন। ফাইন্নাহুম গায়রু মালুমিন, আর ওই সমস্ত মুমিন কখনোই নিন্দনীয় হবে না।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون।
তবে যে ব্যক্তি ওয়ারাআ যালিকা, ইহা ছাড়া অন্য কিছু কামনা করবে, অর্থাৎ নিজের স্ত্রী ব্যতীত অন্য কোন মহিলার সাথে বা অন্য কোনোভাবে যদি যৌন চাহিদা চরিতার্থ করতে চায়, ফাউলাইকা হুমুল আদুন, তাহলে ওই সমস্ত ব্যক্তি হবে সীমালঙ্ঘনকারী। তাহলে নিজের স্ত্রীর সাথে যদি নিজের যৌনাঙ্গকে ব্যবহার করে এবং অন্য সমস্ত দুনিয়াবে যে কোনো পর্যায় থেকে নিজের যৌনাঙ্গকে সংরক্ষণ করবে, হেফাজত রাখবে, সংযত রাখবে, ওই মুমিন হলো সফল মুমিন। এরপর আল্লাহ তাআলা বলেন,
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
সফল মুমিন হলো তারা যারা নিজেদের আমানতকে হেফাজত করে, নিজেদের আমানত রক্ষা করে, ওয়া আহদিহিম রাউন, এবং স্বীয় প্রতিশ্রুতি রক্ষা করে। অর্থাৎ কোন মানুষ যদি অপর কোন মুসলমানের নিকটে কোনো আমানত রাখে অথবা কোনো ওয়াদা করে, সেই আমানতকেও রক্ষা করে এবং সেই ওয়াদাকেও যারা রক্ষা করবে তারাই হলো সফল মুমিন। সপ্তম নাম্বার সফল মুমিনের আলামত হলো
ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন।
আল্লাহ তাআলা বলেন, অবশ্যই মুমিনগণ সফল যারা নিজেদের নামাজের ব্যাপারে সংরক্ষণ করে, নিজেদের নামাজগুলো আল্লাহ তাআলার আরোপিত হুকুমকৃত নামাজগুলো যথাসময়ে যারা আদায় করবে। এই সাতটি গুণাবলী যে মুসলমান মুমিনের মধ্যে থাকবে তারাই হলো সফল মুমিন। আর এই সফল মুমিনরাই হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন
আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন।
উলাইকা হুমুল ওয়ারিসুন। এই যে সাতটি যে গুণাবলী আলামত, এই সাতটি চরিত্র, সাতটি গুণাবলী যে মুসলমানের মধ্যে থাকবে, ওই মুমিনরা হবে জান্নাতুল ফিরদাউসের মালিক। হুম ফিহা খালিদুন, আর তারা জান্নাতুল ফিরদাউসের মধ্যে চিরকাল থাকবে। এজন্য সমস্ত উম্মতি মুহাম্মাদের জন্য অবশ্য করণীয় হলো এই সাতটি মুমিন, সফল মুমিনের গুণাবলী অর্জন করা। তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।